প্রেডিকশন বলার আগে কিছু কথা বলে নেই, শুনুন, আপনাদের কাজে লাগবে। যারা এক্সবেট অ্যাকাউন্টে ডিপোজিট বা উইথড্র করতে আগ্রহী, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা 2-4 ঘন্টার মধ্যে ডিপোজিট ও উইথড্রল সার্ভিস দিয়ে থাকি, দ্রুত, নিরাপদ এবং নির্ভরযোগ্যভাবে। সরাসরি মেসেজ দিন আর নিশ্চিন্তে আপনার এক্সবেট লেনদেন সম্পন্ন করুন। আজকের আইপিএল 2025 ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু RCB মুখোমুখি হচ্ছে। উভয় দলই তাদের প্রথম আইপিএল শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামবে, যা এই ম্যাচকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। ম্যাচ প্রিভিউ ও বিশ্লেষণ। RCB এই মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা লিগ পর্বে 9টি ম্যাচ জিতেছে এবং কোয়ালিফায়ার 1 এ পাঞ্জাবকে মাত্র 101 রানে অল আউট করে 8 উইকেটে জয়লাভ করেছে। পাঞ্জাব কিংস যদিও কোয়ালিফায়ার 1 এ হেরেছিল, তারা কোয়ালিফায়ার 2 এ মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে। মূল খেলোয়াড়রা। RCB Virat Kohli এই মৌসুমে 614 রান করেছেন, যা দলের জন্য বড় শক্তি। অস্ট্রেলিয়ান পেসার জশ হ্যাজলউড 2-1 উইকেট নিয়ে বোলিং আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন। পাঞ্জাব কিংস ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার দলের শীর্ষ রান সংগ্রাহক এবং তার নেতৃত্বে দলটি ফাইনালে পৌঁছেছে। AI prediction. বিভিন্ন AI প্ল্যাটফর্মের পূর্বাভাস অনুযায়ী রকবকে এই ম্যাচে ফেভারিট হিসেবে দেখা হচ্ছে। টেফ টাইম খাম। সম্ভাব্য ফলাফল। লুকবের ধারাবাহিক ফর্ম, শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং আগের ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে জয় তাদেরকে ফেভারিট হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে পাঞ্জাব কিংসের সাম্প্রতিক পারফরম্যান্স এবং শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। আমার প্রেডিকশন, RCB এই ম্যাচে সামান্য এগিয়ে, তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, শেষ পর্যন্ত ফলাফল মাঠের পারফরম্যান্সের উপর নির্ভর করবে।